হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। আমিও ভালো আছি। আর welcome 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 back to my YouTube channel Onno_rokom Pora-shona।
Preview.
আজকে আমরা নিয়ে আসলাম কবিতাগুচ্ছ বইটির episode 5। আর আজকে আমরা এই কবিতাগুচ্ছ বইটির এত বড় কবিতাটা পড়ব এবং মূল ভাবও লিখব। তো সবাই এক মিনিটও স্কিপ না করে দেখো, আজকের ভিডিওতে খুব মজা হবে, ঠিক আছে? তো চলো আজকে হচ্ছে episode 5 শুরু করা যাক। আর এখন হচ্ছে আমরা 5 শুরু করব, মানে episode 5। আর গাইস, আমি হচ্ছে তোমাদের কাছে একটা কথা বলি, মানে যেহেতু ক্লাস 4-এ আমি তোমাদের পড়াশোনার অনুযায়ী ভিডিও দিব, তাই প্রত্যেক বৃহস্পতিবার আমি তোমাদের এই কবিতাগুচ্ছ বইটির ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রত্যেক বৃহস্পতিবার। তো চলো এখন শুরু করা যাক কবিতাগুচ্ছ। কিন্তু এখনও যেহেতু বই পাইনি, ওর জন্য কবিতাগুচ্ছ বইটি চলতে থাকবে। তো চলো শুরু করা যাক আজকের মেইন এপিসোড। তো let's go. তো আজকে আমরা এই 13 পৃষ্ঠাটা পড়ব, আর আমি মানে খুবই এক্সাইটেড এই কবিতাটা পড়ার জন্য। তো চলো শুরু করা যাক। চিঠি। সেদিন শীতের সকালে চায়ের কাপ হাতে দাঁড়িয়েছিলাম মিষ্টি রোদের চাদরে। হঠাৎ কে যেন দরজায় ঠকঠক করে করে আওড়ালে। ভাবলাম তখন শীতের এই সকালে কে আসলো রে? দরজা খুলতেই দেখি এসেছে রানার। হাতে ছিল এক ব্যাগ কালো রঙা, ব্যাগে ছিল অনেক চিঠি থামে ভরা। আমি জিজ্ঞেস করলাম, রানার ভাই যে এত সকালে? রানার বললেন, বিজয় কে? বললাম, হ্যাঁ ভাই, আমি বিজয় যে। তখন রানার নতুন বার্তা দিল থামে করে। থাম হাতে নিয়ে চললাম ঘরে। থাম হাতে আমার বাড়ে টেনশন। ভাবতে লাগলাম এই খামের কি লোকেশন, কি বার্তা দিতে আসলো পত্র। চিঠি মানেই বুঝি খামের ভিতরে থাকে অনেক অজানা তথ্য।
খামের ভিতরেই লুকিয়ে থাকে আনন্দ বেদনার উৎস। রানারের হাতে খামে ভরা চিঠি ব্যক্তির জীবনের অজানা এক ঘাঁটি। ওয়াও, এত সুন্দর কবিতা। আমি হয়তো আবৃত্ত একটু ভুল হয়ে গেছে, কিন্তু সত্যি কথা বলতে এত সুন্দর। তোমরা কিন্তু এটা স্ক্রিনশট নিয়ে আবার নিজে থেকে পড়তে পারো, সমস্যা নেই। এত সুন্দর কবিতা, মানে আমার খুবই ভালো লাগছে। কারণ এটার মূল ভাব লিখবো, জানি না মূল ভাবে কি লিখবো, কিন্তু লিখবো। তো বন্ধুরা, আমার মূল ভাব লেখা শেষ। তো চলো এখন আমরা মূল ভাবটা দেখব। মূল ভাব: চিঠি মানেই আনন্দ, চিঠি মানেই দুঃখ। চিঠি ফেলে না দিয়ে পড়বো এবং বোঝার চেষ্টা করব। মানে আমার মাথায় কোনো মূল ভাব আইডিয়া আসেনি যে কি দিব। মানে কবিতা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমি চিঠির কোনো মূল ভাব পাচ্ছিলাম না, তাই এটাই দিছি যেটা কবিতার মধ্যে মানে আমি যেটা বুঝতে পেরেছি, যেটা বোঝানো হয়েছে। তো তোমরা এটা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো, আমার কাছে খুব ভালো লাগছে। আর মূল ভাব সহ। আর এটা 13 পৃষ্ঠা কবিতা গুচ্ছ। তো চিঠি আমাদের পড়া শেষ, এখন আমরা পড়ব ভ্রাতৃত্ব। ভ্রাতৃত্ব মানে কি আমি জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলবে। তো দেখি ভ্রাতৃত্ব মানে কি, মানে ভ্রাতৃত্ব কবিতাটা কেমন। তো ওকে, ভ্রাতৃত্ব। এসো সবে মিলে ভ্রাতৃত্বের গান গাই, সবে মিলে দেহ মন প্রাণ ভ্রাতৃত্বে সাজাই। এত কাজ পাবো না তো ধোকা, ভাবছি এসে একা বসে একা। ভ্রাতৃত্বের বন্ধনে কাজ হবে দফা রফা, ভ্রাতৃত্বের মাধ্যমেই সম্ভব দুঃসাহসী অভিযান। সকল অন্যায় দূর হবে গাই যদি সমগান। জন্মভূমিকে সাজাতে নিজেকে বাঁচাতে এসো সবাই গান, এসো সবাই গাই গান ভ্রাতৃত্বে। অনেক সুন্দর কবিতা। তো আমি আগে ভ্রাতৃত্ব মানে কি ওইটা আগে বুঝে আসি। যতটুকু 1 ঘন্টা ধরে গবেষণা করছি, তো সরি মানে যতটুকু গবেষণা করছি ততটুকু বুঝলাম যে একসাথে কাজ করা বোঝায় হয়তো। তো ওই নিয়েই আমি হচ্ছে একটা মূলভাব লিখি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, একসাথে কাজ করা নিয়ে মূলভাব লেখা শেষ, কিন্তু বাইরে হয়ে গেছে, মানে অনেক বড় ছিল। একসাথে কাজ করলে কাজ সহজ হয়, কখনোই আমরা একা কাজ করে কাজ কঠিন, একা কাজ করে কঠিন করব না।
গাইস একটু ধরো, এবার ঠিক আছে। তো একসাথে কাজ করলে কাজ সহজ হয়, কখনোই আমরা একা কাজ করে কাজ কঠিন করব না, সবাই মিলে কাজকে সহজ করব। তো যখন মানে তখন আমরা একা কাজ করব, যখন কেউ থাকবে না আমাদের পাশে, তখন হচ্ছে আমরা একা কাজ করতে পারি। কিন্তু যদি আমরা সবাই মিলে ঐক্যভাবে কাজ করি তাহলে কাজ কিন্তু আসলেই সহজ হবে। তো এটাই ছিল মূল ভাব। আমি কিছুই বুঝিনি ভ্রাতৃত্ব মানে কি, ওর জন্য এটা এটাই আসছিল যে একসাথে, ওর জন্য এটা দিছি। আর আমি হচ্ছে চতুর্থ শ্রেণীর বই পায়ে গেছি, এখনও ফুলফিল পাইনি, শনিবারে পেয়ে যাইতে পারি। তো শনিবারে আমরা একটা বইয়ের মানে একটা ভিডিও দিব, মানে যেটা হচ্ছে আমি একটু বই দেখাবো আর কি, যে চতুর্থ শ্রেণীর বইগুলো কেমন। তোমরা আগে পেয়ে গেছো, হয়তো আজকেই পেয়ে গেছো। এখন আমার শনিবারে পাওয়া বাকি আছে, আমি 4টা পাইছি, আরও 4টা পাওয়া বাকি। আর এমনিতেও আউট বই থাকতে পারে। আর আজকের ভিডিও এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। চিঠির মতো সোনালি দিনগুলো, এত বড় কবিতা, মানে যেটা চিঠির মতনই আমার মনে হয়, হ্যাঁ চিঠির কবিতার থেকে একটু ছোট হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। আর যতক্ষণ ভিডিও না আসছে তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।